১৯৮৯ সালে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ডক্টর আসিফ নজরুল পত্রিকায় একটা লেখা লিখেন, যে লেখার শিরোনাম ছিল সাঈদী সমাচার, একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান। কয়েকটি পর্বে ভাগ করে ওই লেখায় আসিফ নজরুল বিভিন্নভাবে বুঝিয়েছিলেন যে দেলোয়ার হোসেন সাইদী ছিলেন একজন রাজাকার, ঠকবাজ, ধর্ম ব্যবসায়ী। অবশ্য এর অনেক বছর পর ওই লেখা নিয়ে আসিফ নজরুলকে গিলটি ফিল করতেও দেখা যায়। ডক্টর আসিফ নজরুলের বিভিন্ন সময়ে কেবলা পরিবর্তন করা নতুন কিছু নয়। ১৯৯২ সালে জাহানারা ইমাম যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে দুইটা কমিটি গঠন করেন। একটি হচ্ছে ঘাতক দালাল নির্মূল কমিটি, অন্যটি জনতদন্ত কমিশন। ডক্টর আসিফ নজরুল জনতদন্ত কমিশনের সচিব ছিলেন। ওই দুইটি কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে পরিচিত ছিলেন আসিফ নজরুল। পরে অবশ্য তিনি কেবলা পরিবর্তন করেন, যার কারণে জাহানারা ইমাম এক জনসভায় আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলেছিলেন, আসিফ যদি কখনো আমার বাড়ি বা আমাদের কোনো সভায় আসে তবে তাকে সোজা সাপটা জুতাপেটা করবি।
২০২০ সালের ১৭ই মার্চ অর্থাৎ শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে একটি পোস্ট দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, যেখানে তিনি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা অর্পণ করে একটি খোলা চিঠিতে লিখেছিলেন, প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন। আমি আপনাকে ভালোবাসি। আপনাকে ভালোবাসতে হলে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই লোভী হওয়ার কিংবা ভীত হওয়ার, একচোখা বা মন গড়া ইতিহাস পড়ার বা গড়ার। প্রয়োজন নেই মানুষকে দুঃখে রেখে আতশবাজি উল্লাসের কিংবা বাধ্যতামূলক বা চতুর বিনয়ের। আপনাকে ভালোবাসতে লাগে কিছুটা বিবেক, কিছুটা যুক্তিবোধ, নিজের মানচিত্র চেনা আর সামান্য একটু মনুষ্যত্ববোধ। আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আরও ভালোবাসি, কারণ দেখেছি আপনার অজস্র হাসি এবং আপনার সাথে রাসেলের ছবি। প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন। জন্মদিনের শুভেচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুন।
শেখ মুজিবুর রহমান ও তার আত্মজীবনী নিয়ে ডক্টর আসিফ নজরুলের একাধিক আবেগঘন বক্তব্য ও লেখা রয়েছে অনলাইনে। সেখানে তিনি শুধু শেখ মুজিবুর রহমান নয়, শেখ হাসিনাকেও প্রশংসায় ভাসিয়েছেন। আসিফ নজরুলের এমন দুই একটি বক্তব্য শুনে আসি।
আমার জীবনে আমি যত বই পড়েছি, ধরেন আমাদের এই বয়সে আমরা খুব বেশি ইমোশনাল আর হই না আর কি। এই বইটা পড়ে আমি 4-5 জায়গায় কেঁদেছি আর কি। এবং আমি সুভাষকে একটা টেক্সট করেছিলাম যে মানে একটা মানুষ এত স্যাক্রিফাইজিং হতে পারে। এখানে বঙ্গবন্ধু 55 সন পর্যন্ত ওনার বর্ণনা দিয়েছেন। এই বই পড়লে মানুষের হতবাক, বিস্মিত, মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না until the publication of this book. আমি রাজনীতির বই কম পড়ি নাই, বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং। সাহিত্য মূল্য বলেন, ইম্পার্শিয়ালিটি বলেন, অবজেক্টিভিটি বলেন, স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন। এবং আমি আপনাকে কি বলবো, আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ, যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন। আমি একটা অংশ শুধু বর্ণনা দেই, কতবার কেঁদেছি চারবার, একটা অংশ শুধু বর্ণনা দেই। উনি যখন 54 ইলেকশন করবেন, ওনার বিপক্ষে মুসলিম লীগের একজন প্রার্থী দাঁড়িয়েছেন ওয়াহিদুজ্জামান। উনি অত্যন্ত বড় লোক, বঙ্গবন্ধুর হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, অত্যন্ত দরিদ্র একজন মানুষ ছিলেন উনি, কোনোদিন কোনো চাঁদাবাজি করেননি, কিছু করেননি। উনি যখন ইলেকশন করতে গেছেন, গরিব লোক কুড়ে ঘর থেকে বেরিয়ে এসে ওনাকে টাকা পয়সা দিত। একটা ঘটনা আছে, একটা গ্রামের মহিলা, সে আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল, খুবই গরিব বৃদ্ধ মহিলা, এবং বঙ্গবন্ধু যাওয়ার পথে ওনাকে হাত ধরে টেনে নিয়ে বলেছে, বাবা আমার এই কুড়ে ঘরে তোমাকে একটু বসতে হবে। হাত ধরেই তিনি ওই ঘরে যান, এবং এত দরিদ্র, এখানে বর্ণনা আছে কুড়ে ঘরটার। তখন ওই মহিলা তাকে, বৃদ্ধ মহিলা তাকে এক বাটি দুধ, একটা পান আর 4 আনা পয়সা এনে দেয় ইলেকশন ফান্ডের জন্য আর কি। রেখে বলে, খাও বাবা, আর পয়সা কটা তুমি নাও, আমার তো কিছু করার নাই। আমার চোখে পানি এরকম খুব টাচি কিছু বর্ণনা আছে। আমি মনে করি কি যে এই বইটা আমাদের কয়েকটা কারণে পড়া উচিত, শুধু ইতিহাসকে জানার জন্য না। একটা হচ্ছে এই দেশের মাটিতে কত বড় নেতা জন্ম হয়েছিল রিয়ালাইজ করার জন্য। সেকেন্ড হচ্ছে বঙ্গবন্ধুকে এই অনুসন্ধান আমার থাকবে, আমি আজকে শ্রোতাদের কাছে কমিট করে গেলাম যে এত বড় একটা গণতান্ত্রিক নেতা, এত বড় একটা স্যাক্রিফাইসিং নেতা, এত বড় একজন মানে ভালোবাসাপূর্ণ মানুষ কেন স্বাধীনতার পর বাকশাল কায়েম করেছিল, কি করেছিলাম আমরা ওনার সাথে? আমরা মানে ওই সময়ের আওয়ামী লীগের লোকজন, ওই সময়ের জাসদের লোকজন, ওই সময় স্বাধীনতা বিরোধীরা মিলে দেশে কি পরিস্থিতি সৃষ্টি করেছিল, এবং ওই সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র, যে এত বড় একটা গণতান্ত্রিক নেতাকে উনি গণতন্ত্রের জন্য এক নাগাড়ে 26 মাস জেলে ছিলেন। উনার শিশুপুত্র শেখ কামালের বয়স ছিল কয়েকদিন, শেখ হাসিনার বয়স ছিল কয়েক বছর। আমিও তো বাবা হয়েছি, আমি আজকে ফিল করি এরকম বয়সী সন্তানকে রেখে উনি বছরের পর বছর জেলে থেকেছেন। এত বড় একটা মানুষ কেন বাকশাল করেছিলেন, কি আমরা তৈরি করেছিলাম সেটা আমার জানতে হবে।
অবশ্য ৫ আগস্টের পরবর্তীতে উপদেষ্টা হওয়ার পর আসিফ নজরুলের এসব বক্তব্য পাল্টে গিয়েছে। ধানমন্ডি ৩২ ভাঙ্গার বিষয়ে টু শব্দ করেননি ডক্টর আসিফ, কারণ আসিফ নজরুল হলেন পানির মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রং ধারণ করতে অভ্যস্ত তিনি। ২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বর্বরতার ব্যাপারে আমরা সবাই জানি, কিন্তু সেটা কি কোনোভাবেই ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের বর্বরতার সমকক্ষ?
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
যারা ন্যূনতম ইতিহাস জানেন তারা সবাই জানেন ১৯৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী এই দেশের মানুষের উপর কতটা বর্বর ছিল। তাহলে আসিফ নজরুল কেন এই বক্তব্য দিয়ে পরে আবার ক্ষমা চাইলেন? কারণ এখন তার পাত্র ভিন্ন, তিনি তার সুবিধার জন্য গিরগিটির মতো বিভিন্ন সময়ে বিভিন্ন রং ধারণ করেন।
নয়তো সারা জীবন মুক্তিযুদ্ধের গান গাওয়া আসিফ নজরুল এমন পল্টি নিতে পারতেন না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস যতদিন থাকবে ততদিন ডক্টর আসিফ নজরুল মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি নিয়ে গিরগিট হিসাবেই পরিচিতি পাবেন। উপদেষ্টার পদ থেকে নেমে গেলে হয়তো ডক্টর আসিফ তার স্বভাবসুলভ গিরগিটির মতো অন্যরূপ ধারণ করবেন, কিন্তু এই দেশের ইতিহাস ওনাকে সারা জীবন পোল্টিবাজ হিসাবেই মনে রাখবে। মনে রাখবে জাহানারা ইমামের বিখ্যাত উক্তির কথা, যেখানে তিনি আসিফ নজরুলকে যেখানেই পায় জুতা পেটা করার কথা বলেছিলেন। আসিফ নজরুলের গিরগিটি স্বভাবের পরিবর্তন আশা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।